চশমা করলে এটা দিয়ে ভাঙাটা দেখতে পাচ্ছি না।
এবার উচ্চতা আপনি তো খালি গায়ে রয়েছেন, উচ্চতা যান, তারপর দেন উচ্চতা দেখেন, বাইরে যাচ্ছে, উচ্চতা কতখানি দেখেন, বাইরে দেখা যায় না। ঠিক আছে, এবার অলানের শেপ, এই যে বকনা বাছুর নেছে হে কবে না, এটাও আমার দাও। হয়েছ, যা যা। 45 দিন বাকি, এখনো দাঁতে নাই, 100 বীজ দিয়া এখনো দাঁতে নেই। পুশ করে রাখলাম, এবার অ্যাড করে দিলাম। আইছে না, ও আনাসের টালে।
এই।